Hello guys, welcome back and welcome back to my channel Deblina's Story. তো আজকে হচ্ছে আমি আছি মা বাড়িতে, দেখে বোঝাই যাচ্ছে ইন্ট্রো দেখে, যেহেতু সঙ্গে বোন আছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে কালকে দিদিভাই অলরেডি অষ্টমঙ্গলায় চলে এসেছে এখানে। কালকে তো কিছু দেখানো হয়নি, আজকে সকালবেলায়, সকালবেলা না এটা দুপুরবেলা, আমরা তো আর কাছে দুপুরবেলায় ঘুম থেকে উঠি, মনে করো একটা বিয়েবাড়ি গেছে, এখন সারাদিন বিছানায়, তো সেই হচ্ছে ব্যাপার। তো এখন তাহলে দেখাবো এরপরে কি হবে না হবে, কিছুই হবে না। দিদিভাই এখন একটু বেরিয়েছে, আসবে, ওদেরকে দেখাবো। আর কাল হচ্ছে দিদিভাইয়ের অষ্টমঙ্গলের সমস্ত কিছু নিয়ম টিয়ম হবে, বাকি লোকজন আসবে, খাওয়া দাওয়া আছে, অনেক কিছু আছে, সেইগুলো সব দেখানোর চেষ্টা করব। আর এই ব্লগে বলে দিই, যেটা হচ্ছে আমি ভেবেছিলাম খুব সুন্দরভাবে ব্লগ করব, খুব সুন্দরভাবে সমস্ত ক্লিপ নেব, কিন্তু আমরা নিজেরা এত কাজ করেছি, নিজেরা সব কিছু করেছি, তো যেহেতু নিজেদের বাড়ির বিয়ে, সো আমরা কোনো ক্লিপ সেরকমভাবে নিতেই পারিনি। সব থেকে বেশি ব্যাপার যে আমরা রিসেপশনে কোনো ক্লিপই নিইনি, ঠিক আছে। তো রিসেপশনের যেগুলো ব্যাপার সেগুলো হচ্ছে আমরা একটু ফটোর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো। এমনিতে আমি স্টোরি মোড়ি ইনস্টাগ্রাম ফেসবুকে পোস্ট করেইছি, সেখানে তো সবাই দেখতে পেয়েইছে। তো ব্লগে আর রিসেপশনের কিছু ভিডিও দেওয়ার নেই, রিসেপশনের ভিডিও কিছু নেই, জাস্ট আমরা বাসে করে যাচ্ছি সেইটুকু আছে, সেটা আছে। আর বাকি যেগুলো দিদিভাইয়ের সাথে হয়েছে সেগুলো সব ছবি নিয়েছি, কোনো ক্লিপ ক্লিপ কিচ্ছু নেওয়া হয়নি। তো যাই হোক, আর শরীরটাও খারাপ আছে, তো যাই হোক যা হবে এখন দেখানোর চেষ্টা করছি, মানে এই অষ্টমঙ্গলার ব্লগটা ভালো করে দেখানোর চেষ্টা করছি। তো রাগ করো না কোনো মতে, দেখে নিও, ক্ষমা করে দিও, কারণ এখনও পর্যন্ত ভালো ব্লগার হয়ে উঠতে পারিনি। ভালো ব্লগার হলে তখন ভালো করে দেখাবো। তারপরে বাকিটা বোনকে দিয়েছি আজকে ভিডিও করার দায়িত্বটা। তো চলো দেখা হচ্ছে। তো এবার আমরা চেষ্টা করছি, জামাইবাবুর সাথে কোনো মজাই করা হয়নি, কারণ জামাইবাবু খুব লেট করে এসেছিলো, দুটো দিবি দুটো, খুব লেট করে এসেছিলো বিয়ে করতে, 11টার সময় ঢুকেছে, তো আমরা কোনো মজাই করতে পারিনি। তো সেই কারণে একটু রস দে, তো সেই কারণে আমরা আজকে চেষ্টা করছি একটা নুনের মিষ্টি বানিয়ে ওনাকে খাওয়ানোর, দেখি কতদূর কি হয়। চলো আয়, না না না, চলে আয়, চলে আয়।
আর দেবো?
দুটো থাক, কোনটাতে নুন আছে সেটা মাথায় রাখবি, ঠিক আছে?
হ্যাঁ।
কোনটাতে দেবো বলতো?
এইটাতে, এইটাতে।
এটাতে একটুখানি ফাঁকা করছি আমি, দিয়ে উল্টে দেবো, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ। বিট নুন দেবো না নর্মাল?
নর্মাল বিট নুন দিলে কালার হয়ে যাবে। গলে যা, শুধু খেলেই হবে।
ভালো কিন্তু হবে,
গলে যা গলে যা গলে যা।
উফ, কাকিমা এত চিল্লায় সবসময়।
কি এটা কাকে বলছে?
মন্টুকে।
ঢুকে যা ঢুকে যা, চলে যা চলে যা। এইসব তো কোনোদিনও করিনি, আর জিজুকে কষ্ট দিতেও বেশ কষ্টই লাগে, কিন্তু তাও একটু মজা তো করবোই। কি জানি কতটা নুন দিলে কতটা নুন লাগবে সেটাও বুঝতে পারছি না ঠিক করে।
বেশি করে দে,
বেশি করে দিতে চেষ্টা করছি, আবার মিষ্টিটা ফেটে গেলে তো সন্দেহ করবে না, ওই জন্য তো।
পিছন থেকে ঘুরিয়ে দিবি মিষ্টিটা।
হ্যাঁ, আমি তুই টুকটুক করে ভিডিওটা করবি আর আমি পকড় খাই দেবো। মিষ্টি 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 মিষ্টি।
ঢুকে যা তাড়াতাড়ি একটু।
নুনটা বুঝতে পারবে না মালটা। ভাবছি এরা এখনো কিছু করেনি এতদিন পর্যন্ত, আর করবে না কিছু। লেবু পেয়ে গেছি, এরপর দেখছি জিজু যে আজকে কি কাঁদবে সেটাই ভাবছি। ভাববে আমার শালিগুলো কেন এরকম করলো, তাই না বল?
হ্যাঁ।
ভালো করে লেবুটার মধ্যে রসটা দিয়ে দিই।
আমি ঠিক এখানে এটাই বলছিলাম যে জিজু ভাবতেই পারবে না যে আমরা এসব করতে পারি, কারণ বিয়ের দিন জিজু এত লেট করে এসেছিলো, আমরা ওই গেট ধরা বা এরকম কিছু মিষ্টি টিষ্টি খাওয়ানো বা কিছু কোনো রকম মজা জিজুর সাথে করিনি, তাই জিজু ভাবতেই পারবে না যে আমরা এসব করব। তো এইটা কথাটাই বোনকে বলছিলাম। তো পরে ভিডিওটা এটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, দেখে এসো। ওকে না আমার দিদিভাই, মানে জিজুকে দিদিভাই সাবধান করবে যে মিষ্টিটা খেও না, কোনো একটা ব্যাপার আছে। দিদিভাই না বুঝতে পেরে গেছিলো মুখ চোখ দেখে, বাট জিজু না সিরিয়াসলি এত মানে এত ভোলাভালা, এত ভালো লেগেছে আমার, ওনা আমাদেরকে বিশ্বাস করে মিষ্টিটা খেয়েছে। সিরিয়াসলি বিশ্বাস করো, খুব ভালো লেগেছে। চলো তো ভিডিওটা দেখতে থাকো, খুব আশা করি তোমরা খুব মজা পাবে। চলো দেখে নাও।
তো এখানে প্ল্যানে সবাই ছিল, আমার বড়
চশমাটা খোলো।
এই একটা মিষ্টি দে, দুটো মিষ্টি দে।
মামির অ্যাক্টিংটা তোমরা দেখো। দেখছি।
তোর মিষ্টি কে খাবে? ও খাবে না নাকি? তুই খাবি না? ও খাবে না?
এই দেখো আমার জিজু, এই দেখো আমার দিদি ভাই, একটাও তো ভিডিও করা হয়নি।
কিসের মিষ্টি? মিষ্টিটা কিসের জন্য?
আরে খাও, কে দিয়েছে কে?
মিষ্টি জল খেতে হয় গো।
মিষ্টি জল খেতে হয় না।
কি শুধু শুধু জল খেতে নেই।
আরে ওরা বললো, আমি কি জানি। এই দেখো সবাই।
না না, মিষ্টির মধ্যে কিছু মেশানো আছে, খাও না। আমি ভালো বলছি, আমি বলছি খাও না।
আমি খাবো, আমি খাবো, ঠিক আছে, খেতে হবে না।
আরে না, এরা প্ল্যানিং করেছে,
আর ঠিক আছে, তাহলে তুমি হাঁড়ি থেকে মিষ্টি তুলে খাবে, আসো।
না না, আমার কোনো অসুবিধা নেই।
হাঁড়ি তুলে হাঁড়ি থেকে তুলে খাবে, তাহলে তো আমরা আগে খাওয়াতাম।
এরা মিষ্টিতে কিছু মিশিয়েছে।
আন খাই।
হাঁড়ি থেকে তুলে খাবে, তার হাঁড়িতে তো আর কিছু মিশাবো না, ওটাতে তো লোক খাবে, মানে যা খুশি হাঁড়ি থেকে তুলে
চলো,
দেখি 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 মিষ্টিটা দেখি।
খাবে। না দেখো না
না না, মিষ্টি কিছু মিশায়নি।
আচ্ছা
দিবি নে, তুই তাহলে একটু টেস্ট করে দে, তারপর তোর বরকে খাওয়াবো, মানে যা খুশি। এই ফোন ব্লগটা ধর, খাওয়াই ভালো করে বলি। তো দেখো বন্ধুরা, আমাদের তো কোনো ভিডিও নেওয়া হয়নি সেরকমভাবে, ওদের রিসেপশনেরও ভিডিও নেওয়া হয়নি, ওই জন্য আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি জিজুকে ভালোবেসে। তো তোকেও একটু খাইয়ে দিই তোকে।
আমি কুল খেয়েছি, এখন খাবো না।
তাহলে তুমি তুমি খাও, বড় করে হা করতে হবে কিন্তু, বড় করে দেখা যাচ্ছে তো, বড় করে হা করো।
হুম,
আমি নাই খাইনি, আমি এখন কুল খেয়েছি বাবা।
একটু লেবু আছে।
দেখলে দেখলে তো, বললাম না কিছু মেশানো আছে।
খাও খাও, ভালো মিষ্টি, ভালো ভালো মিষ্টি, ভালো মিষ্টি।
ভালো ভালো
60 60 60 60।
জলটা খাও।
ষাট ষাট
ফেলে দিয়ে আসো বাইরে।
লেবু তো,
কি তুমি বোঝো, লেবু না নুন না চিনি না জল?
লেবুর মধ্যে নুন মিশিয়ে যাবে।
বললাম তো খেও না, কিছু হচ্ছে মেশানো। হ্যাঁ, আমার সিক্স সেন্স অনেক কাজ করে, দেখলে তো?
এটা খাবে? এটা ভালো মিষ্টি, একটুখানি খাবে। এটা মনে হয় ভালোটাই খেয়ে দেখি। এটা ভালোটা।
না না, আমি খাবোই না, আমার ভালো দরকার নেই।
আমরা খাই, খাবি না?
না না খাবো না।
সত্যি এটা ভালোটা, একটুখানি খাও।
না না, আমার ভালো, খুব সুন্দর।
তা কেমন লাগলো তোমার সেটা বলো।
খুব বাজে রিভিউটা ঠিক দাও।
চোখ থেকে জল বেরোলো এক গাদা, সামনে নিয়ে দেখ, চোখ থেকে জল বেরোচ্ছে দেখ।
এই না, একটু খেয়ে দাও।
না না,
আরে এবার তো বিশ্বাস কর।
তো জিজু এরপরে আর আমাকে একদমই বিশ্বাস করেনি, ঠিক আছে। আমি মিষ্টিটা খেয়ে ওকে খাওয়াচ্ছিলাম, ওটা ভালো মিষ্টি ছিল, বাট তাও জিজু খেতে চায়নি। তো যাই হোক চলো, মজা করলাম দেখতে পেলে। তো এরপরে বিকালবেলা আমরা চলে এসেছিলাম বাজারে। আসলে ঘটি বাড়ির নিয়মে প্রথমে মাটির শাখা পড়তে হয়। তো মাটির শাখা পড়ার পর 7 দিন পরে, মানে 8 দিন পরে অষ্টমঙ্গলার সময় বাপের বাড়ি এসে নর্মাল শাখা পড়ে। তো সেই জন্য বাজার চলে গেছিলাম। আর বাজারে গিয়ে শাখার দোকানে মানে তো শাখা পড়ছিল দিদিভাই চুজ করে। তো এখানে দেখে নাও, এই মোমেন্টটা খুব সুন্দর, মানে একটা মেয়ে নতুন বিয়ে করে শাখা পলা সুন্দর করে পরছে, মানে জিনিসটা খুবই সুন্দর, খুবই গোল্ডেন একটা মোমেন্ট দিদিভাইয়ের জন্য। তো সেগুলো সবই ভিডিওর মাধ্যমে দিদিভাইয়ের মেমোরিতে যাতে থাকে, আমাদেরও যাতে মেমোরিতে থাকে, তার জন্য আর কি সব কিছু ইয়ে করা, সব কিছু ভিডিও করা। তো তোমরা দেখে নাও দিদিভাই এখানে শাখা পলা পরছিল। তো এখানে যেটা করছিলাম সেটা হচ্ছে বিয়ের কিছু বাজি বেঁচে গেছিলো, তো জিজুকে বলছিলাম সেগুলো ফাটাতে। তো খুবই ডেঞ্জারাস বাজি ছিল এগুলো, ঠিক আছে। তো দেখো কীভাবে বাজিটা এদিক ওদিক দিয়ে চলে যায়, এক দুটোই বাজি ফাটিয়েছি, সেরকম ফাটায়নি।
ভালোবাসা হাত বাড়ালো, তারপরে আর জানি না
ইস রে দিয়া শোন, কালকে একটা কথা মনে পড়লো।
কি রে।
তো এখানে দেখো আরও একটা প্রিসিয়াস মোমেন্ট দিদিভাইয়ের জন্য। তো সুমনদা ফার্স্ট টাইম দিদিভাইকে এত সুন্দর করে নেল পালিশ পরিয়ে দিচ্ছিলো, ডান হাতে নেল পালিশ পরবে বলে। তো অনেকে বলবে নিব্বা নিব্বি বা কিছু, বাট এই ব্যাপারগুলো, কেয়ারিং ব্যাপারগুলো আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো লাগে এই মোমেন্টগুলো।
হ্যাঁ ঠিক, আমার কাছে আছে তো। হ্যাঁ হ্যাঁ
তো তাই জন্য মোমেন্টগুলো আমি তুলে রেখেছি, খুবই ভালো লেগেছে, বেশ সুন্দর করে যত্ন নিয়ে।
না।
ইভেন সুমনদা মানে আমার জিজু খুবই যত্ন নিয়ে জিনিসটা করছিল, দারুণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
ওয়াও, তুমি এত সুন্দর নেল পালিশ পরাতে কোথা থেকে শিখলে?
তো চলো দেখতে থাকো।
পড়াতাম তো আগে।
তো এটা নেক্সট দিন সকালবেলায়, তো বৃষ্টি পড়ছিল, বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর দিদিভাইয়ের সমস্ত নিয়ম কানুন করার ছিল, আর নিয়ম কানুনগুলো সেই মানে উঠোনের মধ্যেই করার ছিল। এবার সেই উঠোনেই মানে বৃষ্টির জন্য জল পড়ছিল, তো খুবই টেন্সড হয়ে পড়েছিল সবাই যে যদি সারাদিন বৃষ্টি হয় তো কী হবে। তো যাই হোক, সেরকম কিছুই ঘটেনি। আর এগুলো স্ন্যাপচ্যাটে আমার কিছু ছবি তোলা, মানে টাইমটা নিয়ে। তো যাই হোক, এরপরে অনেক সকালে উঠে গেছিলাম। তো এরপরে চলো কী কী খেলা হচ্ছে, কী কী মজা হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এইখানে দেখো সকালবেলা থেকে জোর কদমে তোড়জোড় স্টার্ট হয়ে গেছিলো। সবাই এখানে কাটাকুটি সব কিছু করছিল। ওখানে বড় জিজু দাঁড়িয়ে আছে আর নতুন জিজুও দাঁড়িয়ে আছে। আর আজকে অষ্টমঙ্গলা যে সমস্ত রান্না সব কিছু আমার বড় জিজু করেছে। তো অনেক কিছু রান্না হয়েছিল, অনেক কিছু আইটেম হয়েছিল। রান্নার হয়তো ভিডিও ক্লিপস কিছু নিতে পারিনি, বা কী কী খাবার হয়েছিল তার হয়তো ক্লিপস কিছু নিতে পারিনি। তো যাই হোক, দেখতে থাকো, সব রান্নাই জিজু করেছে। এই দেখো, দেখে নাও তোমরা, এটা আমার বড় জিজু। এখানে মাছ ভাজা হচ্ছে, এই যে জিজু দাঁড়িয়ে আছে। তো চলো দেখে নাও।
দুটোই আস্তে করে খুলবি।
এখানে কিছু খেলা টেলা হচ্ছিল, অনেক মজা টজাও হয়েছে। তো এখানে আমি আর কিছুই ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখতে থাকো। আর যা হয়েছে সব কিছুই মজা, সব কিছুই, কিছুই তোমরা মাথায় নিও না, কারণ এখানে যা কিছু হয়েছে বা যা আমরা করেছি জিজুর সাথে সেগুলো সব কিছুই খুবই মজার ছলে করেছি।
তুই চলে যা পরেরটাতে, হয়ে গেল করে করে করে।
জিজুর সাথে ঝগড়া না করলে আর কি ব্যাপারগুলোকে ঠিক লাগছিল না, তো তাই আমি ইরিটেট করছিলাম ওদেরকে আর কি।
হয়ে গেল,
ও আবার শুনছে।
তো দেখতে থাকো।
হয়ে গেল, হলো।
হাতে স্লিপ কাটছে।
স্লিপ ফিলিপ আমি বুঝি না। ওর তিনটা হয়ে গেল, তুমি কি করছো?
এইটাই কিন্তু চান্স
হ্যাঁ
পয়সা নেওয়া।
দাঁড়াও,
দাঁড়াবে কেন? তুমি করো, তুমি করতে পারছো না,
এগুলো ভেঙে ভাঙে যাবে।
তুমি করতে পারছো না, সেটা তোমার দোষ। দাঁড়িয়ে এই তিনবার হবে, ও তিনবার করবে, তারপর তুমি তিনবার করবে।
একবার আওয়াজ হচ্ছে না, একবার শুনে নে, ভালো করে শুনবি।
ও
হ্যাঁ, আওয়াজ হলো?
কি করে জানবো আওয়াজ হলো কি হলো না?
তুই তো আমার এই কি রে, এই কি রে?
না না, হয়নি হয়নি হয়নি, খুশি থাকো। হলো সুমনদা, হলো। চলে দিদি, চলে, সেট করে চলে। কর তো।
হয়নি। তোমার গেল কোথায় একটা?
আরেকটা কোথায় গেল?
কি হলো কেসটা?
এ বাবা, ওইটা তো ওই ঢাকা দিয়ে দিয়েছে।
দারুণ বুদ্ধি এখানে।
তুমি যখন শুরু করবে তখন প্রত্যেকটা ঢাকা চাই কিন্তু।
এই না না না, একা একটু খোঁজো তারপরে হবে না।
না, ও কমপ্লিট করুক না তিনবার, ও তিনবার কমপ্লিট করুক না।
বুদ্ধি লাগিয়ে দিয়েছে ওইটা একদম দারুণ বুদ্ধি চালিয়েছে।
একটা তো ফাঁকাই থাকবে, একটা তো ফাঁকাই থাকবে, ও শুরু করবে কি দিয়ে?
লাস্ট এটা কি হয়ে যাবে? যেটা ফাঁকা থাকবে ফাঁকা থাকবে।
না তো তুমি তাহলে ঢাকাটাকে খুলবে কি করে?
ওরকম করে হবে না।
ও ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে।
এটা কি নিয়মটা আমারও হবে?
খোঁজো
এটা হ্যাঁ
মন্টু
করবে।
না, আগে ঢাকা খোঁজো,
ঢাকাটা খোঁজো।
আগে ঢাকা দাও, তারপর শুরু করবে।
এটার ভেতর দেখো, এটার ভেতর দেখো।
ঢাকা দাও, এরপর শুরু করবে।
এটা কি? জানো হ্যাঁ জানো, আমি জানি, আমি বুঝতেও পারছি দেখে।
ঢাকা দাও, তারপর তুমি শুরু করবে, তারপর ও পিছনে যাবে।
দীপ ধরো, বুঝে আসি ব্যাপারটাকে, ধরো।
এদিয়া এদিয়া,
তুই একটু হেল্প কর,
এটা তো খুঁজছি আমিও। এটা না ভাই,
ই বাবা সুমনদা তুমি কি?
একটু হেল্প কর।
এটা কি হচ্ছে? এটা
আমার গায়ে হাত দিয়ে বারণ।
লজ্জা ফজ্জা পাই না, বুঝলে তো?
টাকা দাও, টাকা দাও,
ভেঙে দিও না তোমরা, আবার ওইসব করতে করতে ভাঙবেই মনে হচ্ছে।
টাকা দাও,
আরে দাঁড়া,
না
ওটা তাড়াতাড়ি খুলে ফেলতে পারবে।
না এটা
ওরে তেরি, দুটোই খুলে দিল,
আলাদা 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 এখানে রাখ।
কি সুন্দর খুলে দিল। আমি বসতেও পারবো না, সাদা তো।
সাব্বাস বেটা।
এটা তো খুলতে পারবো না তো। আমি খুলতে গেলে তো আমি খুলে আমি ছিঁড়ে দেবো টেনে ঘাট করে।
না, কোনোটা পারবে তাড়াতাড়ি, কারণ ওটা খুব, ওটা হালকা বেঁধে দিল, 2 মিনিটেও খুলে দিয়েছে, পটাশ করে খুলে দিল।
দিদিভাই 2 মিনিটে খুলেছে। 2 মিনিটে না, 2 সেকেন্ডে।
এটা নিয়ে আমি কোনো কম্পিটিশনে আমি তো কিছু পাবো না। আমি 1-1.5 ঘন্টা কে বলছি কম্পিটিশন
কম্পিটিশন, এটাই তো কম্পিটিশন। হ্যাঁ, কে জিতলো? ও জিতলো তো, তুমি খুলতে পারলে না।
জিতেছে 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 জিতেছে।
হ্যাঁ তো ওটাই তো খেলা।
হ্যাঁ, টাকাটা এবার তুমি দেবে।
তুমি হেরে গেছো, টাকা দেবে তুমি।
আর এটা দৌড় প্রতিযোগিতা হবে, ঘড়ি রাখলে
দৌড় প্রতিযোগিতা কেন? তুমি হেরে গেছো, তুমি টাকা দেবে, এটা কি আবার কথা হলো?
এটা কিন্তু আগে থেকে আমি খেলা স্টার্টে বলতে হতো।
না স্টার্টে নয়, ওটা আমরা বলবো তো রুলস।
ও খেলা স্টার্ট
ও 2 সেকেন্ডে খুলেছে, টাইমটা মাপছিলাম।
জিতেছে কিন্তু ও, ওই জিতেছে।
হ্যাঁ ও জিতে গেছে, তুমি টাকা দেবে এবারে। এখন হয়ে গেল 10 মিনিট হয়ে গেল, খুলতে পারছে না।
হ্যাঁ, তাহলে ও তো পটাশ করে খুলে দিয়েছে, তাও ডান হাতে আর ও বাঁ হাতে, আবার নখ আছে।
হ্যাঁ
নৌক আছে বলে তো সুবিধা।
না, নখ থাকলে
বলো বলো বলো, নোক থাকলে অসুবিধা না।
নখ থাকলে অসুবিধা।
দেখো এইটুকুটুকু তো নোক সুতোর মধ্যে ঢুকে যাচ্ছে তো।
তাহলে তোমার বিয়ের আগে নখ রাখতে হতো, যেমন কি সুতো খুলতে হবে। আমি খুলতে পারছিলাম না,
তুমি এত লেট করবে এটা আনএক্সপেক্টেড ছিল।
ধুর, এটা এগুলো পুরো প্যাচ খাই দিয়েছে।
তাও কত ইজি ভাবে করা ছিল।
না না, এটা প্যাচ খাই দিয়েছে, দেখো এটা বিট মেরে দিয়েছে।
তাও আনএক্সপেক্টেড তুমি এত লেট করবে সত্যি।
হ্যাঁ।
তো এখানে একটা নিয়ম হয় যে সুতোটা ওরা এতক্ষণ ধরে খুললো, তো সেই সুতোটাকে তিনবার তিনবার করে লুকানো হয়, একবার দিদিভাইয়ের বডিতে আর একবার জিজুর বডিতে, তো খুঁজে বার করতে হয়, এই জন্যই চাদরটা নেওয়া। তো চলো দেখতে থাকো।
বুঝতে পারে। হ্যাঁ, আমি তো ইচ্ছা করে খুলে রেখেছি।
আরে তোমাকে
এটা আমি তো এটা উঠিয়ে রেখেছি, এটা ধরলো না।
বারে খুঁজে দিচ্ছি তাতে ওর প্রবলেম, ও নিজে খুলতে পারছে না সেটাও প্রবলেম।
শোনো শোনো, আমি এটা খুলে রেখেছি ইচ্ছা করে, এটাও কিন্তু উঠিয়ে রেখেছি ইচ্ছা করে, ও এটা ধরলো না, ফার্স্টে এখানে খুলে হাত ঢুকিয়ে নিল।
এটা কোন ধরনের কথা হলো? কেন আমার যদি সেন্স গেছে যে হতেই পারে ওখানে, তাহলে ওর প্রবলেম।
বাবা তোমার বিশাল সেন্স।
তুমি লুকাতে পারছো না সেটা তোমার প্রবলেম।
এটা তো আছেই, কারণ ওর মিষ্টি খাওয়ার বেলায় ভেবে নাও, মিষ্টি খাওয়ানোর বেলায় ও তোমাকে বারবার বলবে।
তারপরে ফাট করে তুমি ইয়ে করে।
হ্যাঁ কেন বুঝবো না?
যা যা,
এখানে তুমি দুটো গেঞ্জি পরে আছো, এখানেই তো ডাউট লাগার কথা।
ওর গায়ের দিকে দিয়ে দে,
এর গায়ে ওটা দেবো?
দুজনে মিলে গলার ওখান থেকে দিয়ে নি। থাক ছেড়ে দে,
বস বস, ভালো করে বস, শুধু এইটা, এইটা থেকে এইটা খুলবো আর আঁচল
পারবে ও? না না না, ওইটা ওইদিকে ওইটা থাকবে, শুধু আঁচল ইয়েটা খুলবি, ওইটা শাড়িটা খুলবি, এটা থাকবেই এখন এক বছর ওইটা লাগালো।
তো তোমরা দেখতেই পেলে জিজু এখানে প্রচণ্ড ঝগড়া করেছে, দিদিভাইয়ের সাথেও ঝগড়া করেছে। তো আসলে কি হয়েছে, দিদিভাই ওই সুতো লোকানোর বেলায় অনেকবার জিতে গেছে, সুমনদা জিততে পারেনি, এই জন্য দিদিভাইয়ের সাথে ও আর কি ঝগড়াটা করছিল। আর এই যে জিনিসগুলো অ্যাজ আ বোন, মানে আমি নিজে এই কাজগুলো, দিদিভাইয়ের এই যে গাঁট ছড়ানা কি বলে, এটাকে খুলছি, এটাকে খোলা, এটাকে নাকি বোনেদেরই খুলতে হয়, এই সমস্ত কাজ, ওই যে সুতো খোলা, সমস্ত কিছু কাজ নিজে এভাবে দাঁড়িয়ে থেকে করা, এই জিনিসগুলো জাস্ট খুবই ভালো লেগেছে, খুবই মানে এগুলো একটা সত্যি খুব ভালো মেমোরি, তাই আমি সবসময় এটা সাথে রাখতে চাই, ওই জন্য এই ভিডিওগুলো ইউটিউবে পোস্ট করা, কোনো সময় যাতে ডিলিট না হয়। তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো।
হয়ে যাবে, ওর বেনারসিটা অনেক মোটা না।
হ্যাঁ, এই তো।
সুমন ওই মাটির ঢিপটা নিয়ে বা হাতে করে ফেলবে, বেশি দূরে ফেলবে না, কাছে ফেলবে।
হ্যাঁ দিদি, কোথায় ফেলবো?
তো এরপর যে নিয়মটা করতে যাচ্ছে সেটা হলো একটা নাকি মাটির কোনো একটা ডেলা মতন একটা জিনিস, যেটা জিজুর হাতে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা সবাই মিলে যাচ্ছিলাম, ওটা নাকি পুকুরে ফেলতে হবে, তো কোনো একটা বড়দের নিয়মের একটা ব্যাপার আছে, তো ওটা পুকুরে ফেলতে হবে, তো সেই কারণে আর কি আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো চলো নিয়মগুলো তোমরা দেখতে থাকো।
বলে তো দিলাম 3 বছর মানে
বল, মুখে কথা বল, বল।
কি বলবো?
এখন আমরা
হ্যালো গাইস, দেখো এখন আমাদের দিদি আর জিজু চলে এসেছে পুকুরে, কি সব নিয়ম করতে হয় তাই জন্য। আর দিয়া তো সামনে আছে, আমাকে তো ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছে, কিছু করার নেই, এটাই করতে হবে আমাদের।
ইউটিউবে চললাম।
এই যে এখানে সব নিয়ম কানুন চলছে।
ব্যাস ব্যাস ব্যাস, আর নামা যাবে না।
মানে এখান থেকে ডাঙ্গা স্টার্ট, তো এখান থেকে ডাঙ্গা স্টার্ট, এবার আমি যখন ফেলতে পারবো ঘুরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ও তুই ঘুরে যা দিদি ভাই, তাকাবে না, তাকাবে না, চল।
তো এই যে বাড়ি চলে যাচ্ছি, মানে মামা বাড়ি চলে যাচ্ছি ওদের সবাইকে নিয়ে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে রং খেলা। আমরা প্ল্যান করেছিলাম রং খেলবো, তো চলো দেখতে থাকো তোমরা। তো এখানে আমি অলরেডি রং মাখিয়ে দিয়েছি, তো রং টং মাখানো এখানে চলছে আর কি। তো ঝগড়া চলছে, কথাবার্তা চলছে, রং টং মাখানো চলছে। আমার বোন তো ভিডিও করতে ভুলে যায়, ক্যামেরাম্যান খারাপ হলে আর কি বলবো বলো, তো ভিডিও করতে ভুলে যায়। তো তোমরা এভাবেই দেখো।
মাখাও মাখাও সবাইকে মাখাও।
তোমাকেই মাখাতে হবে। হ্যাঁ
ঘরের ভিতরে না, বাইরের দিকে।
বাইরে
এদিকে আয়, এদিকে আয়। আর নেই,
জামাই বাবু লাস্টে নাকি? জামাইবাবু রান্না আছে বলে বেঁচে গেছে, রান্না আছে বলে বেঁচে গেছে। বলছে কে? জামাই বাবু লাস্টে।
জামাই বলে কে রান্না করো তো কেউ।
জামাই বাবু লাস্টে পেন রং বালতিতে করে। হ্যাঁ।
তো গাইজ এই যে এতক্ষণ আমরা বসতে পেরেছি, চান মান করে নিয়েছি, হোলি টোলি খেলা হয়েছে, দুবার স্নান হয়েছে, ঠিক আছে, দুবার স্নান হয়েছে। প্রথমবার মাথা ভিজাইনি, সেকেন্ডবার মাথা ভিজিয়েছি। তো আজকের ব্লগটা বেশ ভালো করে নেওয়া হয়েছে সব কিছু, মানে কাল থেকে যে ব্লগটা হচ্ছে অষ্টমঙ্গলার ব্লগ, সেটা বেশ ভালো করে নেওয়া হয়েছে, সেটা তোমাদের ভালো করে দিতে পারবো। আগে বিয়ের ব্লগগুলো আসবে, রিসেপশনের কোনো ব্লগ নেই, রিসেপশনের ফটো অ্যাটাচ করে দেবো। আর এটা হচ্ছে আর কিছু নেই, রিচুয়াল সব কমপ্লিট, যা হয়েছে যা ছিল অষ্টমঙ্গলায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে শুধু খাওয়া দাওয়া আছে। তো চলো ভিডিওটা এইটুকুই, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।
হাই গাইস, এখানে উনো খেলা চলছে, মানে তাসের মতো যে খেলাটা হয় এটা এখানে চলছে। তো আমিও খেলছিলাম, আমি হেরে গেছি, তাই জন্য এদের খেলাটা আমি ভিডিও রেকর্ড করে নিলাম। এটাও আসবে ইউটিউবে ব্লগে। তো এখানে দিয়া খেলছে, দিয়া হাই বল। এখন খেলায় ব্যস্ত সবাই, ঠিক আছে চলো টাটা।
তো ফাইনালি কমপ্লিট দিদিভাইয়ের 2.5 দিন থাকা অষ্টমঙ্গলায়। তো এরপরে ওরা চলে যাচ্ছে ব্যাগটা গুছিয়ে নিয়ে, আর আমরা সি অফ করতে যাচ্ছি গাড়ি পর্যন্ত। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, তোমরা দেখে নাও।
মিষ্টির ব্যাগটা আছে, এই তো মিষ্টির ব্যাগটা, ওইটা ওই মাংসটা ছুঁয়ো না, ওইটা রাখো নামিয়ে ওখানে, আর ওই মিষ্টির ব্যাগটা দাও।
এই দাঁড়াও গো, ব্যাগটা কে নেবে? টাটা।
তো আজকের ভিডিওটা এইটুকুই, তোমরা কেমন লাগলো জানিও। তো ফাইনালি দিদিভাইয়ের বিয়ের সমস্ত ভ্লগ, মানে বিয়ে, রিসেপশন, মেহেন্দি সব কিছু মানে দিয়ে কমপ্লিট। এটা শেষ ভিডিও ছিল অষ্টমঙ্গলা, এটাও কমপ্লিট। তো তোমরা জানিও কেমন কি হচ্ছে না হচ্ছে ভিডিওগুলো। আগের সপ্তাহে 3টে ভিডিও আপলোড করেছিলাম বলে এই সপ্তাহে আবার এই ভিডিওগুলো দিচ্ছি। আরও ভিডিও এডিট করা আছে, আমি ঠাম্মা বাড়ি গেছিলাম সেটার ভিডিও প্লাস আরও ভিডিও এডিট করার আছে, ওগুলো আস্তে আস্তে আপলোড করে দেবো। তো কেমন হয়েছে না হয়েছে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো, টাটা।